Guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো চলো সাথে থাকো। যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যাঁ, ভিডিওগুলো ছোটো ছোটো করে দিচ্ছি প্রত্যেক দিন, তোমরা কিন্তু কেউ স্কিপ করে যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবে, ওকে? তো চলো, আমি আজকে সকাল সকাল চান হয়ে গেছে, বুঝলে, একবার চান হয়ে গেছে। এবার আজকে যেহেতু মঙ্গলবার, মানে আমার মায়ের আজকে জয় মঙ্গলবার, প্রথম আর শেষটা করে, তো আজকে লাস্ট মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে, তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়েও চলে এসেছি। আজকে রান্না তেমন কিছু নেই, খাবো লেবুর জল। লেবুর জল খেয়ে কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো। চলো।
তো একেবারে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এ দেখো আম, চিড়ে, কলা, তারপরে মিষ্টি, আর ওদিকে আছে তরকারি, দুধ, এইসব দিয়ে আজকে খাবো। এটা হচ্ছে আমার আজকের লাঞ্চ।
বন্ধুরা, প্রচুর খেয়েছি, অনেক বেশি খাওয়া হয়ে গেছে। যদিও এই উপোসটা মায়ের ছিল, তো মায়ের সাথে পাল্লা দিয়ে আমিও খেয়ে নিই। তো চলো, খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু রেস্ট নেব। ভিডিওটার সাথে সাথে এখানেই শেষ করলাম। ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। আর আমি ডেলি লাইভে আসছি প্রত্যেক দিন 5:30 6টার সময়, আবার আসছি 10টা থেকে 10:30। তোমরা কিন্তু অবশ্যই পাশে থেকো, অনেক ভালোবাসা নিয়ে। চলো টাটা।